আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা ত্রিকোণমিতির ছয়টি অনুপাত থেকে কিভাবে সূত্রগুলো বের করা যায় সেগুলো আমরা দেখেছি। আজকে আমরা স্কোয়ার রিলেটেড আরো বেশ কয়েকটা আমরা সূত্র দেখব। তো প্রথম যে সূত্রটা সেটা হচ্ছে স্কোয়ার রিলেটেড যে প্রথম সূত্র সেটা হচ্ছে 1 নম্বর এবং 2 নম্বরের সাথে, অর্থাৎ সাইন এবং কসের সাথে। এই সূত্রটা প্লাস রিলেটেড, অর্থাৎ sine square theta plus cos square theta সমান 1। তাহলে 1 এবং 2 এর মধ্যে যে সম্পর্ক সেটা হচ্ছে প্লাসের। এখন যদি আমরা আরেকটা সূত্র দেখি যে স্কোয়ার রিলেটেড 2 নম্বর সূত্রটা কি, 2 নম্বর সূত্রটা কিভাবে আমরা মনে রাখতে পারি? 1 এবং 2 চলে গেল, বাকি থাকলো আমাদের এই চারটা। এই চারটার মধ্যে চারের মধ্যে কট এবং 6 হচ্ছে কোসেক। এই দুইটার আগে কিন্তু সিও এবং সিও, অর্থাৎ সিও সিও। তাহলে এই দুইটার সাথে আমাদের সূত্রটা হবে, এবং এই দুইটার সাথে সম্পর্কের সূত্রটার মধ্যে প্রথমটা আমরা প্লাস লিখলাম, পরেরগুলো মাইনাস হবে সূত্র। এখন মাইনাস যদি আমি লিখতে যাই তাহলে কোসেক হচ্ছে 6 নম্বরে, কট হচ্ছে 4 নম্বরে। তাহলে কোসেক বড় কট ছোট, সুতরাং আমরা আগে কোসেক দিয়ে মনে রাখবো, অর্থাৎ cosec square theta minus cot square theta সমান 1। তাহলে প্রথমটা ছিল প্লাসে, পরের দুইটা সূত্র কিন্তু মাইনাসও হবে। তো মাইনাসে যখন হবে তখন আমাদের মনে রাখতে হবে যেটা বড় সেটা আগে, যেটা ছোট সেটা পরে। এইভাবে যদি মনে না রাখি তাহলে আমরা এলোমেলো হয়ে যাবো এই সূত্রগুলো। এখন 3 নম্বরে আমরা যে সূত্রটা মনে রাখবো সেটা হচ্ছে সাইন চলে গেল, কস চলে গেল, কট চলে গেল, কোসেক চলে গেল, সুতরাং বাকি হচ্ছে আমাদের কত? টেন এবং সেক। তো টেন এবং সেকের মধ্যে আমরা দেখলাম যে এই টেন এবং সেকের মধ্যে টেন হচ্ছে 3 নম্বরে, সেক হচ্ছে 5 নম্বরে, সুতরাং এখানে সেক বড় টেন ছোট, সুতরাং আমরা এখানে সেকটাকে আগে লিখবো, sec square theta minus tan square theta সমান 1। অর্থাৎ এই তিনটা সূত্র আমাদের বর্গ রিলেটেড, স্কোয়ার রিলেটেড। এখন যদি আমরা এই তিনটা সূত্র থেকে, প্রতিটা সূত্র থেকে আমরা আরো দুইটা করে সূত্র পাই, সেই সূত্রগুলো আমি লিখতেছি না। যেমন আমরা যদি বলি সাইন স্কোয়ার থিটা সমান কি, তাহলে cos square এদিকে চলে যাবে, মাইনাস cos square, অর্থাৎ সাইন স্কোয়ার থিটা সমান 1 মাইনাস cos square theta হবে। এবং যদি আমরা cos square বের করতে চাই তাহলে সাইন স্কোয়ারটা ওইদিকে মাইনাস হয়ে যাবে। এভাবে cosec square যদি বের করতে চাই তাহলে cot square এদিকে চলে যাবে।
তেমনি সেক স্কয়ার যদি রেখে দিই আমরা tan square এদিকে চলে যাবে। অর্থাৎ এখান থেকে আমরা আরো দুইটা করে মোট ছয়টা সূত্র পাবো। এখন এই সূত্রগুলো যদি আমরা এইভাবে কৌশলে মনে রাখতে পারি, তাহলে ত্রিকোণমিতির যে কোনো ধরনের সমস্যাগুলো আমাদের কাছে সহজ মনে হবে। কারণ ত্রিকোণমিতি এমন এক ধরনের অঙ্ক, এমন এক ধরনের ম্যাথ যেখানে প্রতিটা লাইনে লাইনে সূত্র। আমরা বীজগণিতের সূত্রগুলো স্বাভাবিকভাবে দেখলাম যে একবার সূত্র করলে পরে আমরা ক্যালকুলেশন করলে অঙ্কগুলো হয়ে যায়, কিন্তু ত্রিকোণমিতি এরকম না। ত্রিকোণমিতিতে প্রতিটি লাইনে লাইনে ত্রিকোণমিতির সূত্র আছে। সুতরাং আমাদের ত্রিকোণমিতি অঙ্ক যদি ভালো করে আমরা শিখতে চাই, আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে সূত্রগুলো প্রথমে আয়ত্ত করতে হবে। আর সূত্রগুলো যদি আমরা কৌশলে মনে রাখতে পারি, তাহলে আমরা অঙ্কের ক্ষেত্রে সমস্যা ফিল করবো না, যে কোনো ধরনের অঙ্ক আমরা খুব সহজে মনে রাখতে পারবো। তো আমরা গতদিন যেটা দেখলাম সেটা হচ্ছে ত্রিকোণমিতির ছয়টি অনুপাত, এবং ছয়টি অনুপাত থেকে আমরা বেশ কয়েকটি সূত্র বের করে দেখালাম। আজকে আমরা বর্গ রিলেটেড যে সূত্রগুলো আছে সেগুলো বের করে দেখালাম। এর পরবর্তীতে আমরা কিভাবে অঙ্কের মধ্যে সূত্রগুলোর ব্যবহার আছে, কিভাবে এই সূত্রগুলো ব্যবহার করে আমরা কঠিন কঠিন অঙ্কগুলো আমরা সমস্যাগুলো সমাধান করতে পারি সেটা দেখব।